আপু কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু, আমার দর্শক যারা এই মুহূর্তে তোমাকে দেখছে অনেকেই তোমাকে চেনে না, তো ছোট করে তোমার নাম এবং তোমার পরিচয়, তোমার বাসা কোথায় যদি তুলে ধরো। তোমার নামটা বলো।
নামটা হুম।
তোমার নাম কি? সুবর্ণা।
হুম।
সুবর্ণা, তুমি আমাকে বলেছিলে যে ভাই আমি ভাইরাল হতে চাই, তুমি কেন ভাইরাল হতে চাও?
অনেক ইচ্ছা আছে, আশা আছে ওর জন্য।
কেন তুমি ভাইরাল হতে চাও মূলত?
ভালো হতে চাই, কারণ অনেকটা অসহায়, আমাদের সংসারটা অনেক কষ্ট হয়ে থাকি, কষ্ট হয়ে চলে, ওর জন্য চাই।
আচ্ছা, কষ্ট চললে তুমি ভাইরাল হলে কি মানে তোমার কষ্ট দূর হয়ে যাবে এমনটা?
আমার ছোটবেলা থেকে ইচ্ছা আছে আমি ভাইরাল হইতে চাই, আমি অভিনয় করতে চাই।
অভিনয় করতে চাও?
হুম।
দর্শক বন্ধুরা, এই সুবর্ণার যে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, সুবর্ণার কিছুদিন আগে, আজ থেকে 5-6 মাস মেবি না, 5-6 মাস আগে সুবর্ণার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরেও কিন্তু তার অনেক ছোটবেলা থেকে স্বপ্ন ছিল সে নায়িকা হবে বা মিডিয়াতে কাজ করবে। সেই ক্ষেত্রে তার জীবনে কি অগ্রগতি দেখি। আচ্ছা সুবর্ণা, এখন তোমার বয়স কত?
18।
18 বছর। আচ্ছা, 18 বছর। তো তুমি কি ধরনের মিডিয়াতে কাজ করার কেন তোমার স্বপ্ন দেখো?
আমার ভালো লাগে অভিনয় করতে, আমি দেখি তো মাঝে মাঝে সিরিয়াল দেখি, সো আমার ভালো লাগে এরকম করতে, আমি করতে চাই।
আচ্ছা, কি কোন ধরনের সিরিয়ালগুলো দেখো তুমি?
কিন্তু এমনিতে ধারাবাহিক নাটক অনেকগুলো আছে না, দেখি।
কোন বাংলাদেশের গুলো দেখো নাকি দেশের বাইরে গুলো দেখো?
বাংলাদেশেরটাও দেখতে ভালো লাগে, দেশের গুলাও দেখি।
আচ্ছা, বাংলাদেশের কোন নায়কের বা কোন হিরোর নাটকগুলা বা সিরিয়ালগুলা বেশি দেখো?
এই যে যে একটা কষ্ট করে না, ওগুলো দেখি।
আচ্ছা, মানে কষ্ট বা স্যাড মোমেন্টের যে নাটকগুলা বা সিরিয়ালগুলা ওইগুলো করতে চাও তুমি।
হুম।
তোমারও কি এই ধরনের কিছু স্বপ্ন, নাকি আমার এই ভিডিও দেখে যারা কেউ হয়তো বা তোমাকে কাজের জন্য বা শুটিং এর জন্য অফার দিতে পারে যে তোমার মিউজিক ভিডিও করার জন্য, তুমি কি মিউজিক ভিডিও করবা?
করবো।
মিউজিক ভিডিও করবা, স্যাডও করবা, মিউজিক ভিডিও করবা? আচ্ছা, তো একটু জোরে কথা বলতে হবে, দর্শকরা কথা শুনবে।
ঠিক আছে, আমি করতে চাই, আমার ইচ্ছা আছে।
আচ্ছা, বর্তমানে তুমি লাইকি একটা লাইক আইডি আছে তোমার, যে আইডিতে বর্তমানে ভালো ফলোয়ার, ঠিক আছে, সেই ফ্যান ফলোয়ারের উপর ডিপেন্ড করে তোমার কি মনে হয় তুমি যদি একটা মিউজিক ভিডিও বা একটা নাটকে অ্যাক্টিং করতে পারো, কাস্টিং করো, হ্যাঁ, তাহলে তুমি জনপ্রিয়তা অর্জন করতে পারবা?
পারবো, আমার ওইরকমই আছে, সাহস আছে।
আচ্ছা, আমি দর্শকদের দিকে তাকিয়ে বলতে হবে,
দর্শকদের দিয়ে তো বলতেছি যে আমি করতে পারবো।
অ্যাক্টিং করতে পারবা?
পারবো।
শিওর?
শিওর।
আচ্ছা, এই মুহূর্তে তুমি আমাকে প্রেমের প্রস্তাব দিয়ে দেখাও তো, অ্যাটলিস্ট তুমি আমাকে প্রপোজ করো। মনে করো আমি তোমার, হয়তোবা আমি কোনো নাটক বা কোনো হিরো না, ঠিক আছে, এখন মনে করো ক্যামেরার সামনে যেহেতু আমরা এখন অ্যাক্টিং করতেছি, ঠিক আছে, এখন তুমি আমার প্রেমের প্রস্তাব দাও।
এইভাবে প্রেমের দিব,
হ্যাঁ,
কি প্রস্তাব দিতে হবে?
টাকা দেখাচ্ছ কেন? আমি টাকা দেখতে চাচ্ছি না,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অনেকটা ভালোবাসি।
বলো।
আমি তোমাকে যখন প্রথম দেখেছিলাম, সো আমার ভালো লাগছে তোমাকে। আমি বলতে চাইছিলাম তোমাকে, তো সাহস করে বলতে পারি নাই, কারণ এখন যেহেতু ভালোবাসি বলতে তো হবেই। আমি তোমাকে অনেক ভালোবাসি শোনা,
এভাবে চোখ দিয়ে তাকালে তো খুন হয়ে যাবো আমি।
এই ফুলটা নেও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
OMG, আবার ফুলও দিয়ে দিচ্ছ। ভিউয়ার্স, আমি ফুল নিচ্ছি, তবে যারা তার জীবনের নায়ক বা হিরো হতে চান তারা চলে আসতে পারেন তার হাত থেকে ফুল নিতে। আচ্ছা সুবর্ণা, আমি আরেকটা জিনিস জানলাম যে তুমি না অ্যাক্টিংটা মোটামুটি হয়েছে, বাট এইটা কিন্তু আরো আগের মডেল যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পছন্দ করি, এই যে ফুলটা নাও, মানে হ্যাপি। কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স ডে গেছে, ভালোবাসা দিবস গেছে, এই ভালোবাসার দিবসে কি প্রেমের কোনো প্রস্তাব পাইছো তুমি?
প্রেমের প্রস্তাব অনেকেই দেয়, আসলে আমার ভালো লাগে না কিন্তু।
প্রেম করতে ভালো লাগে না, নায়িকা হতে ভালো লাগে?
আমার ইচ্ছা আছে, অনেক ছোটবেলা থেকে ইচ্ছা আছে তো ওই জন্য।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি ভিডিওতে তার নাম্বারটা দিয়ে দেবো, এই জন্য যদি কোনো ডিরেক্টর বা কোনো প্রডিউসার এই মুহূর্তে অনুষ্ঠানটি দেখেন, ওর ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে একজন নায়িকা বা মিডিয়াতে একটা কাজ করবে, তার চেহারা দিয়ে যদি কোনো কাস্টিং দেওয়া সম্ভব হয় আশা করি দিবেন। তো আচ্ছা সুবর্ণা, তো তোমার লাল ফুলটাও অনেক সুন্দর, তুমি লাল ড্রেস পরছো, ঠোঁটেও গোলাপি কালার পরছো, ওভারঅল সবকিছু মিলে সুন্দর লাগতেছে, আর তোমার ফেসটা অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ, এই মুহূর্তে যদি কেউ প্রেম করতে চায়, প্রেম করবা?
যে সত্যিকারে ভালোবাসবে তো করবো।
শুধু সত্যিকারে ভালোবাসলেই করবা না, নায়িকা হবা না কখনো?
না, আমি তো ইচ্ছা আছে, আমি চাই নিজের পায়ে দাঁড়াইতে চাই, কারণ আমরা অনেক অভাবে থাকি, ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে যদি কেউ তোমাকে বিয়ে করে ফেলে, তারপরেও কি তাকে বলে দেখবা যে তুমি মিডিয়াতে কাজ করবা, সে কি মেনে নেবে?
সেরকম এখন কি করবো, এখন ভাগ্য যেটা সেটাই হবে।
আচ্ছা, যদি ভাগ্যের লীলাহাস আসলেই বলা সম্ভব হয় না, তবুও আমি বলছি তোমার স্বপ্নটা খুবই সুন্দর এবং আশা করি মিডিয়াতে তুমি কোন একটা জায়গায় যাও, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি তোমার টিকটক লাইকি আছে, দর্শক বন্ধুরা, ওর টিকটক আইডি, সুবর্ণার টিকটক আইডি আমরা আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি যারা দেখছেন এই ভিডিওটি সবাই ওর টিকটক বা লাইকি দেখার জন্য দেখবেন এবং ওর ফ্যান ফলোয়ার হিসাবে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই যেন ও ভাইরাল হয়ে যায়। শুধু ভাইরাল হতে চায় এই মেয়েটি, শুধুই ভাইরাল হতে চায়। আচ্ছা, নাকি ভাইরাল আর কিছু হতে চাও না?
চাই তো হইতে।
আচ্ছা, নায়িকা হতে গেলে না সুন্দর করে কণ্ঠ করে, তুমি যেরকম সুন্দর করে আমাকে প্রপোজ করলা, এরকম সুন্দর করে গান গাইতে হয়। তো আমি ছোট্ট একটু সুন্দর করে গান শোনাই দাও।
গান করবো।
হ্যাঁ, মনে করো এখন আমি তোমার সেই হিরো, ঠিক আছে? হিরোকে তুমি ইমপ্রেস করার জন্য একটা গান বলো।
কি গান গাইবো? এমনি কষ্ট নাকি এমনিতে?
তোমাকে যেটা মনে করো আমি তোমার ভালোবাসাটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো, ইগনোর করে দিলাম, মানে আমি তোমার ভালোবাসাটা গ্রহণ করলাম না।
তুমি আমাকে কি ফুলটা ধরো কি দিবা না? ও আচ্ছা ঠিক আছে।
তো তুমি এবার কি খাইছো? স্যাক খাইছো না?
হুম হুম হুম।
স্যাক খাইছো না? তো তুমি স্যাক খাও একটা গান গাও।
আচ্ছা। কোনোদিনও মনের ঘরে দিব না তো তালা,
ক্যামেরার দিকে দর্শকরা তো দেখতেছে না।
কোনোদিনও মনের ঘরে দিব না তো তালা, তোর জন্য চিরদিনই মনের দুয়ার খোলা।
আচ্ছা, তো তার মানে আমি যদি ইন ফিউচারে তোমার লাইফে কাম ব্যাক করি বা আমি তোমার কাছে আসতে, তো তোমার আমাকেই ভালোবাসবে, আর কাউকে ভালোবাসবে না আমার দর্শক।
আমি তোমাকেই ভালোবাসবো। আর কাউকে ভালোবাসবো কারণ ভালোবাসা কি সবাই সাথে যায়? একজনকে ভালোবাসা যায়।
আচ্ছা, আমাকে কেন দেখে তোমার পছন্দ হলো?
তোমাকে দেখে অনেক ভালো লাগছে। আমার লাইফে ধরো তুমি প্রথমেই আইছো, সো তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালোবাসি।
ও আচ্ছা, আমার দর্শক যারা আছে, হ্যাঁ, এই মুহূর্তে দর্শক যারা দেখছে, হ্যাঁ, তাদের কাউকে ভালো যদি লাগে তারা তখন তো আমাকে মনে করো ফোর্স করবে, মানে আমাকে মারিয়েও ফেলতে পারে, এরকম তো হতে পারে।
কিসের জন্য?
দেখছো না যে সিনেমাতে বিভিন্ন সময় নায়ক নায়িকারা যখন নায়িকাকে পছন্দ হয়, হ্যাঁ, মনে করো যে ভিলেন না নায়ককে মারে দেয়। এখন আমি যেহেতু নায়ক, অমিত মানে আমার পিছনে যে একজন ভাই আছেন মোটা কোটা দেখছে, ওনারা তো জাম্বুর মতো দেখতে, জাম্বু বাংলা সিনেমা জাম্বু দেখছো, ওই জাম্বুর মতো দেখতে, এখন দেখা যাচ্ছে আমাকে মারিয়ে দিল, তার প্রেক্ষিতে তুমি কি করবা? এদিকে ক্যামেরার দিকে।
যতই কি হোক, যত কিছু হোক, আমি ভালোবাসা দিয়ে জয় করতে পারবো।
হুম হুম ভালোবাসা দিয়েই জয় করে নিবা।
হ্যাঁ,
তো দর্শক, সে আসলে ভালোবাসতে জানে, আমি বুঝতে পারছি তার প্রপোজ করার কোয়ালিটি দেখে। তো যদি কেউ ওর সঙ্গে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিব। তবে এই নাম্বারটি নিয়ে কেউ যদি কোনো খারাপ বা কোনো প্রতারণার শিকার হন, তবে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কেননা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ আমরা বিনোদনের জন্য করে থাকি। প্রত্যেকটা মানুষের জীবনের গল্প তুলে ধরে তার জীবনের স্বপ্নটা। আজকের জন্য এসেছিল সুবর্ণা তার জীবনের গল্প বলতে। তো দর্শক, আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। সুবর্ণা, যারা এই মুহূর্তে যে ডিরেক্টররা দেখছে, মানে যখন তুমি নায়িকা হতে যাবা, একজন ডিরেক্টরের অনুসরণ করতে হবে, সে কিভাবে ডিরেকশন দেবে, কিভাবে তোমাকে চলতে হবে, কোন ড্রেস পরতে হবে বা কি ধরনের গল্পের সাথে তোমাকে দিবে, বা কোনো প্রডিউসার তোমার কোনো গানে বা নাটকে টাকা ইনভেস্ট করবে, ঠিক আছে, আবার কোনো সিঙ্গার কোনো গানে তোমাকে নায়িকা বানাবে। ওভারঅল এই যে প্রডিউসার, ডিরেক্টর এবং যারা আছেন কলাকৌশলী, টেকনিক্যাল পারসন, তাদেরকে উদ্দেশ্য করে তোমার যে নায়িকা হওয়ার স্বপ্ন, সেই সম্পর্কে স্বপ্নটা একটু বলে দাও, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমি করতে পারবো। দর্শককে বলতেছি আমি করতে পারবো, আমার অনেক আশা আছে।
তো তোমার স্বপ্ন পূরণ করার জন্য তুমি যথেষ্ট স্যাক্রিফাইস করতে পারবা।
করতে পারবো।
দর্শক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সুবর্ণা, তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।